আজকে আমরা তিন বান্ধবী মিলে যাচ্ছি বোয়ালমারীতে।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে।
বোয়ালমারীর কোথায় একটু আশ্চর্য হচ্ছেন না? ফরিদপুর থেকে হঠাৎ করে কেন বোয়ালমারী যাচ্ছি? সো গাইস, প্রথমে আমরা ফরিদপুর থেকে একটা অটোতে করে নতুন বাস স্ট্যান্ড যাইতেছি, যেইখান থেকে বোয়ালমারীর বাস পাবো। তো আমরা তিনজনে গল্প করতে করতে যাচ্ছিলাম এবং প্ল্যান করতেছিলাম কি কি করব বোয়ালমারীতে গিয়ে, কি কি খাবার খাবো এবং বোয়ালমারীর কোন কোন খাবার সবচেয়ে বেশি ঐতিহ্যবাহী এবং অনেক নাম করা। সো আমরা তিনজন মিলে এইটাই আইডিয়া করতেছি আর গল্প করতেছি। অ্যান্ড then কথা বলতে বলতে আমরা চলে আসছি হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। তো এক একজনের ভাড়া অটোতে করে নিয়েছিল 20 টাকা করে। That's why এত জ্যাম থাকে এই পুরান বাস স্ট্যান্ড থেকে নতুন বাস স্ট্যান্ড যাইতে একদম বোরিং হয়ে যায়। এখানে যাওয়ার পর আবার আমাদের পকেট এমটি হয়ে গেছিল। দেন আমরাও আবার বিকাশের থেকে টাকা উঠাই। এই যে উঠানোর পর হচ্ছে আমরা আসার পর দেখি একটা বাস চলে গেছে। দেন আর একটা বাসের জন্য অপেক্ষা করি এবং বাসে উঠি। ওঠার পর দুইটা সিট ফার্স্ট অফ অল পাই, আর একটা সিট আমারটা আর কি পাইতে কষ্ট হয়ে যায়। দেন আর কি করার, যদিও আমাদের কষ্ট হোক তবুও আমাদের আজকে হচ্ছে বোয়ালমারীতে যাইতে হবে, কিছু করার নাই। বাসে উঠে আর কি অনেক খিদা লাগছিল। তারপরে ছোলা, তারপরে আরও কী কী খাবার এগুলো আমরা অর্ডার করছি। বাট ছোলাটা অনেক বেশি মজার ছিল, বাট অনেক ঝাল ছিল, ও চিলিস হ্যাঁ। তারপরে আবার মিথিলা আবার কি করলো, আমাদের লজ্জাবতী বান্ধবী, ও আবার এই মোয়া কি জানে এগুলোকে বলে, ইটসেকটা ইটসেকটা আমার মনে নাই। সবাই ভাগাভাগি করে খাবার দাবার খেয়ে এখন হচ্ছে আমি যেহেতু সিট পাই নাই, আলাদা সিটে বসা লাগছে। তো বসে বসে তিনজনে মনের দুঃখের গল্প করতে করতে যাচ্ছিলাম। আর এক একজনের ভাড়া ছিল ফরিদপুর থেকে বোয়ালমারীতে 50 টাকা করে। দেন মামা আমাদের কাছ থেকে তিনজনের ভাড়া 150 টাকা নিল, 1 টাকা কমও না। সি মামা সি, এটা কিন্তু একদমই মিলা।
মানে ভাড়াটা কিন্তু প্রমিতা দিছে, প্রমিতা আর মিথিলা
হ্যাঁ, আমি মনের ভুলে মানি ব্যাগ রাইখে আসছিলাম। ও গাইস, এখন বলি বোয়ালমারীর কোথায় আসছি। কাজী সিরাজুল ইসলাম মহিলা college, you know this college. এই কলেজে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমরা তিনজনে অ্যাটেন্ড করলাম এবং আমাদের যে এত ফ্যান ফলোয়ার্স ছিল, মেয়েরা আর কি এত ভালোবাসা দিছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই কলেজে কোন কোন আপুরা পড়েন সবাই একটু কমেন্ট করে যাবেন। আর বোয়ালমারীতে গিয়া আপুদের ভালোবাসা পেয়ে আসলে আমরা অনেক চিরকৃতজ্ঞ। এখানে অনেকে আমাদের কাছ থেকে সেলফি তুলছে এবং আমাদের জন্য সিট ফাঁকা করে দিছে। পাশে একটা ফ্যান ছিল, এই ফ্যানের বাতাস খাইতে খাইতে তাদের সাংস্কৃতিক নাচটা আর কি উপভোগ করলাম এবং অনেক সুন্দর একটা ডে ছিল, have a nice day আর কি বলা যায়। দেখেন মেয়েগুলা কত সুন্দর করে অভিনয় করতেছে। আসলে যেইখানে ছেলেদের গ্যাদারিং নাই, তো সেইখানের পরিবেশ আসলেই সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়। দেন আর কি বলার। আর আপনারা কারা কারা আছেন এই যে কাজী সিরাজুল ইসলাম মহিলা কলেজে পড়াশোনা করেন বোয়ালমারীর, সবাই একটু আপুরা কমেন্ট করে যায়েন, বা আপনারা কারা কারা আছেন এই কলেজে আসলে পড়াশোনা করতেছেন এবং নাচ অভিনয় আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানায়েন। কারণ আমাদের যাইতে যাইতে অনেক লেট হয়ে গেছিলো, that's why ফুল প্রোগ্রামটা আসলে এনজয় করতে পারি নাই, সো স্যাড। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Bye bye.
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে।